Welcome back to Karjon Rabeya vlogs. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদেরকে একটি গ্রাম ঘুরে দেখাবো, যেই গ্রামে আমি বড় হয়েছি, আমার নানা বাড়ি, এবং এটা আমাদের এখন বাচ্চাদেরও নানা বাড়ি হয়েছে, কারণ একই গ্রামে তাদের আমার নানা বাড়ি এবং আমার মায়ের বাড়ি। তো চলুন ঘুরে দেখি। আমরা আমাদের সেই গ্রামে চলে যাচ্ছি। আমার মায়ের বাড়ি এবং আমার নানা বাড়ি একই গ্রামে। দেখতে পাচ্ছেন গ্রামে তো পুকুর, গাছপালা অনেক ভরপুর দেখা যায়। আমরা যে গ্রামে বড় হয়েছি সেই গ্রামটি এবং এটাকে পাড়া বা মহল্লাও বলা যায়, গ্রামে এই নামেই পরিচিত। আমরা চলে যাচ্ছি আমার মায়ের বাড়ির দিকে। মাঝখানে রাস্তা এবং দুই পাশেই বাড়িঘর উঠেছে। কিছু কিছু নতুন বাড়ি আছে, কিছু পুরাতনও বাড়ি আছে। একদম নিরিবিলি এবং শান্তশিষ্ট একটা গ্রাম। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলায় এই গ্রামটি পড়েছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানা। দেখতে পাচ্ছেন যে লাল বিল্ডিংটি, এটি আমার মায়ের বাড়ি। এটাই মায়ের বাড়ির গেট। আমি এই গ্রামেই অনেক সময় আমাদের কেটেছে। যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মালবেরি গাছ। ছোট ছোট ফল এসেছে। এত গাছপালা ঝোপালো অবস্থায় তো তেমন ফলগুলো দেখা যায় না। এখন আমার মা নেই বাসায়, সো উনি তো ঢাকায় থাকেন, তাই আমরা ভেতরে দেখাতে পাচ্ছি না। নিচে সামান্য নার্সারি করেছে এক সাইডে, কারণ আমার মা বাবা দুজনেরই গাছ পছন্দ। বাড়িতেও তাদের গাছপালা সাজানো থাকে, গাছপালা নার্সারির মতো থাকে। তা ঢাকায় থাকে, ঢাকায়ও ছাদ বাগান করে।
হাতটা উঠাও, হাতটা উঠাও, বা হাত উঠাও।
আর আমার মা বা মায়ের বাড়ির ছাদ থেকে ছাদে একটা সজনে গাছ আছে, যেটা অনেক বড় দেখতে পাচ্ছেন।
বা কি পাতা করো, বাম পাতা করো।
এটা বাচ্চারা এবং আমরা অনেকগুলো পাতা কালেক্ট করেছি, ডাল নিয়েছি। এগুলো ওষুধি গাছ, খুবই উপকারী শরীরের জন্য। সো আমরা আবার পথ ধরে হাঁট হাঁটছি সামনের দিকে।
বাড়ি থেকে বের হয়ে গেছি এবং আমরা এখন একটি পুকুরের পাড়ে যাব। এই গ্রামের সবচেয়ে বড় একটি পুকুর আছে, যেটা বড় পুকুর নামেই পরিচিত। আমরা ওই পুকুরে যাব। এই পুকুরেও আমাদের অনেক স্মৃতি রয়েছে। আমি ছোট থেকে ছোটোবেলায় অনেক এখানে খেলাধুলা করেছি, গোসল করেছি, প্লাস আমার বাচ্চারাও এটাতে গোসল করেছে। এখন এটা পানিটা শুকিয়ে গেছে। যখন পানি বর্ষার সিজন হয় তখন পানি একদম উপরে উঠে যায়, ভরে সিঁড়ির উপর উঠে আসে। এখন পানি অনেকটাই কম, কিন্তু আশেপাশে পরিবেশ অনেক সুন্দর, সবুজে ঘেরা সব দিকে, চতুর্দিকে পুকুরের চতুর্দিকে পাড় আছে, সবুজে ঘেরা, চতুর্দিকে হাঁটা যায় পুকুরের পাড় ধরে, দেখতে পাচ্ছেন। এবং অনেকগুলো সিঁড়ি আছে ওঠানামা করার জন্য। অনেকে এখানে গোসল করতে আসে, যার যার প্রয়োজন মতো গোসল করে, অনেক ধরনের কাপড় চোপড়ও ধোয় আরেক সাইডে। গ্রামে যে যেভাবে ইউজ করে। দেখতে পাচ্ছেন আমার মেয়ে এবং ছেলে দুজনেই বেশি ভীষণ খুশি বাচ্চা পানি পেয়ে। আপনাদেরকে একটু ছোট করে ক্লিপও দেখাবো যে আমার বাচ্চারা এই পুকুরে অলমোস্ট দুই বছর আগে গোসলে নেমেছিল। এখন পানি কম, কিন্তু তখন অনেক পানি ছিল। আবার ভরা মৌসুমে অনেক পানি উঠে যায়, পানিতে একদম পুকুরটা ভরপুর হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা দুই বছর আগের ভিডিও করা। বাচ্চারাও আর একটু ছোট ছিল, ওরা তখন কেউই সাঁতার পারেনি, কিন্তু আমার ছেলে আলহামদুলিল্লাহ এখন সাঁতার শিখে গেছে, ও সাঁতার পারে। বাট এটা সাঁতার শেখার আগের ভিডিও ছিল, তাই দেখতে পাচ্ছেন ওকে হাতছাড়া করা হচ্ছে না। এখানে সবাই মিলেমিশেই গোসল করছে, পাড়ার বা এই মহল্লার যারা আছে কয়েকজন, সবাই প্রায় কয়েকজন মিলেমিশে এখানে এসে একসাথে গোসল করছে, দেখতে পাচ্ছেন অনেকেই আছে। ও বাচ্চাদের বাবা, মামা, নানা ভাই সবাই আছে এখানে। ওরা অনেক এনজয় করছে এবং অনেক মজা করছে, ওদের অনেক ভালো লাগছে। যেহেতু ওরা সাঁতার কাটতে পারেনি তাই ওদের বাবাও নেমেছে যেন সেফলি থাকে। দেন আমরা আবার ব্যাক করে আসি পুকুর পাড় থেকে। এখন আমার নানা বাড়িতে যাব। দুই পাড়ের দুই পাশে যে বিল্ডিংগুলো আছে এর ফাঁকে ফাঁকেই রাস্তা করা আছে, যেহেতু যেন আমরা গ্রামের মধ্যে প্রবেশ করতে পারি। সো আমরা পুকুর পাড় থেকে চলে যাচ্ছি গ্রামের মধ্যে। আবার আমাদের যে রাস্তা ছিল মায়ের বাড়ির, আমার মায়ের বাড়ির রাস্তা, সেই রাস্তায় আমরা এখন আবার চলে যাচ্ছি, কারণ ওই রাস্তাতেই আমি আমার আমার নানু বাড়িতে যাব। দেখতে পাচ্ছেন আমি রাস্তায় চলে এসেছি। এইটাই রাস্তা, মেইন রাস্তায় এই পাহাড়ের এই পাড়ার জন্য। এবং যে ইয়েলো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটা বিল্ডিং, এটা আমার নানু বাড়ির বিল্ডিং। প্রায় সত্তর বছর আগেই এটি নির্মাণ করা হয়েছিল। দেখতে পাচ্ছেন আমার নানা বাড়ি। এখানে আমাদের অনেক স্মৃতি আছে এবং এখন আমার নানা নানু এখানে থাকে না, তাই তেমন এখানে থাকাও হয় না, কিন্তু বিল্ডিংটা বাড়ি বাড়িটা এখনও রয়ে গেছে। এইটার স্মৃতিটাই ধরে রাখার জন্য এইটারই একটা ভিডিও করে আমার কাছে রেখেছি এবং আপনাদের সাথে তাই শেয়ার করছি। অনেক পুরাতন হয়ে গেছে, কিন্তু আমার কাছে আমার নানা বাড়ি অনেক ভালো লাগে এবং অনেক স্মৃতি এটাতে এতে জড়িয়ে আছে। আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার নানা ভাই নানুর জন্য দোয়া করবেন। নানা আমার নানা ভাই এখন নেই দুনিয়াতে, তার জন্য তাকে যেন জান্নাতবাসী করা হয়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।